শুধু কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো।
দার্জিলিংয়ের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের আমার সাথে আপনারাও ঘুরে বেড়াবেন দার্জিলিংয়ের বিভিন্ন জায়গায়। কখনো আমরা ঘুরবো টয় ট্রেন চড়ে, তো কখনো গাড়িতে, কখনো আমরা পৌঁছে যাব ঝর্ণার সেই রক গার্ডেনে, বা কখনো কাঞ্চনজঙ্ঘার সামনে। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকালে মোটামুটি স্নান টান করে আমি তো বেরিয়ে গেছি, আর আমাদের বাকি সদস্যরা কিন্তু এখনও ঘুমোচ্ছে। এখন ঘড়িতে 6:30 6:45 বাজে, আর আমি হোটেল থেকে হাঁটতে হাঁটতে মিনিট দুয়েকের মধ্যেই চলে আসলাম ক্লক টাওয়ারের কাছে। আজকের আকাশে মেঘের লেশ মাত্র নেই। কাল যখন আমরা দার্জিলিংয়ে আসি তখন কিন্তু অল্প হলেও কুয়াশা ছিল, আজ কিন্তু আকাশ একেবারে ঝাঁ চকচকে। আর এখন আমি যাচ্ছি ম্যালে। আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমি চলেই এসেছি প্রায় ম্যাল রোডের কাছে। চলুন ম্যালে যাওয়া যাক। আজ একটা কথা বলতেই হয় আপনাদের, সম্প্রতি কিন্তু আমার ফোন থেকে দার্জিলিংয়ের সমস্ত ডেটা ডিলিট হয়ে গেছে। কি করে সমস্ত ভিডিও ফটোস ডিলিট হলো সত্যি আমার অজানা, হয়তো আমারই ভুলবশত বা কোনো কারণে ডিলিট হয়েছে। এখনও পর্যন্ত অনেক চেষ্টা সত্ত্বেও কোনো ভিডিও বা ফটোস উদ্ধার করা সম্ভব হয়নি। ভিডিওগুলো যদি রশ্মিতা না করতো তাহলে কিন্তু দার্জিলিংয়ের আর কোনো ব্লগ আমি বানাতে পারতাম না। বলে না, মায়ের পরিপূরক হয় তার মেয়েরা, সত্যিই তাই। এখন কিন্তু ম্যাল প্রায় ফাঁকা, আর যাদের বিচরণ দেখা যাচ্ছে এই পায়রাগুলো আর কিছু পাহাড়ি কুকুর। হাতে গোনা কিছু ট্যুরিস্ট আছে, আর রয়েছে কিছু ক্লিনিং স্টাফ। কি কিউট না এই ছোট্ট বাচ্চাটা, কি সুন্দর পায়রা নিয়ে খেলা করছে দেখুন। আর চলুন এবারে একটু ফাঁকা ম্যালে ঠান্ডা হাওয়ায় ঘুরে বেড়াই। এত ভালো লাগছিল আজকের সকালটা, ঝাঁ চকচকে রোদ্দুর আর সারা আকাশ জুড়ে সাদা মেঘের ভেলা। নীল পাহাড়গুলোকে দেখতে কিন্তু খুব ভালো লাগছিল।
আর অনেক মানুষ ছিল যারা কিন্তু প্রাতঃভ্রমণে বেরিয়েছিল, বা অনেকেই হচ্ছে ম্যালের ওপরেই ওয়ার্কআউট করছিল। হয়তো কেউ ট্যুরিস্ট হবে, তবে আমার মনে হলো এনারা কিন্তু এখানকার লোকাল মানুষই। আগের দিন রাতে এখানে তো দাঁড়ানোরও জায়গা ছিল না, আর এখন দেখুন একদম ফাঁকা।
শুধু কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো, অসাধারণ একটা কাঞ্চনজঙ্ঘার ভিউ। এই এপ্রিল মাসে এসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো আমি বিশ্বাসই করতে পারছি না, দুর্ধর্ষ।
সবাই কিন্তু ম্যালে চলে এসেছে আর সবাই মিলে কিন্তু কাঞ্চনজঙ্ঘাও দেখে নিল। আজকের আমরা টয় ট্রেন চড়ব, আর আমরা এখন এসে পৌঁছেছি দার্জিলিং স্টেশনে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে, আর এখন টিকিট মিলিয়ে সিট খুঁজে বের করার পালা। চলুন, ট্রেনে আমরা উঠেও গেছি আর ট্রেন কিন্তু ছেড়েও দিয়েছে। ধোঁয়া উড়িয়ে দার্জিলিং স্টেশন থেকে এখন আমাদের গন্তব্য ঘুম। দার্জিলিং যাব আর টয় ট্রেন চড়বো না তা কি হয়? দার্জিলিংয়ের ঐতিহ্যই তো টয় ট্রেন। 100 বছরেরও পুরনো কিন্তু এই টয় ট্রেন। আমরা টিকিট কেটেছিলাম স্টিমে, আর যার জনপ্রতি খরচ পড়েছিল 1500 টাকা। স্টিম ইঞ্জিন ছাড়াও কিন্তু ডিজেল ইঞ্জিনেও সফর করা যায়, আর সেখানে খরচ পড়বে 1000 টাকা জনপ্রতি। সকাল 11:30টায় আমাদের ট্রেন ছিল, আর এই জার্নিটা কিন্তু প্রায় 2 ঘন্টা। আর এটুকু বলতে পারি, এই 2 ঘন্টার যে জার্নি, আপনি দার্জিলিং থেকে ঘুম যাবেন, আবার ঘুম থেকে দার্জিলিং ফিরবেন, সেটা কিন্তু ছিল অসাধারণ। আর দার্জিলিং বেড়াতে যাওয়ার গ্রেট এক্সপেরিয়েন্সই হলো এই টয় ট্রেন চড়া।
একদিকে পাহাড় আর একদিকে বসতি, মাঝে রয়েছে অসংখ্য পাহাড়ি ফুলের জঙ্গল, আর রাস্তার এক পাশ দিয়ে ছুটে চলেছে এই খেলনা গাড়ি। প্রথম স্টপেজ যেটা আমাদের ছিল বাতাসিয়া লুপ। দার্জিলিং থেকে প্রায় 5 কিলোমিটার দূরে রয়েছে ঘুম শহরের ওপর এই বাতাসিয়া লুপ। আর আমরা নামার কিছুক্ষণের মধ্যেই ডিজেল চালিত ট্রেনটি বাতাসিয়া লুপে প্রবেশ করল। একটি পাহাড়ের ওপরে একটি স্মৃতিসৌধ কিন্তু বাতাসিয়া লুপ, যেখানে গোর্খা সৈন্যদের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এই জায়গাটি। এই জায়গাটা থেকে দার্জিলিং শহরটাকে কিন্তু খুব সুন্দর দেখা যায়। চারিদিকে পাহাড়ে ঘেরা আর অসংখ্য বসতি রয়েছে এখানে, আর সাথে দেখা যায় পাইন বন। এখানে কিন্তু খুব সুন্দর করে চা গাছ দিয়ে সাজানোও হয়েছে। আর এটিই হলো সেই স্মৃতি মিনার। প্রায় 15-20 মিনিট কিন্তু এখানে হল্ট করে ট্রেনটি। তারপর আবার ট্রেনে চেপে বসলাম। এবারের গন্তব্য ঘুম স্টেশন। খুব মন দিয়ে টয় ট্রেনের ভিডিওগুলো কিন্তু আমি করেছিলাম। ভেবেছিলাম জয় রাইডের পুরোটাই তুলে ধরবো আপনাদের সামনে, আমার স্মৃতির গ্যালারিতে থেকে যাবে আজীবন। কিন্তু কি করব, দুর্ভাগ্য, কোনো কারণবশতে সত্যি ভিডিওগুলো ডিলিট হয়ে গেল। আর এখন আমরা রয়েছি ঘুম স্টেশনে। আপনাদের সাথে সাথে নিজেকেও কথা দিচ্ছি, জয় রাইডের পুরো ভিডিও একটা সময় আমার গ্যালারিতে থাকবে। আর এখন যেখান দিয়ে যাচ্ছি সেটা কিন্তু ঘুম মনেস্ট্রি, আর আমাদের পরবর্তী গন্তব্যও কিন্তু ঘুম মনেস্ট্রি। এখন আমরা এসে পৌঁছালাম ঘুম মনেস্ট্রিতে। দার্জিলিংয়ের একটি প্রাচীন মনেস্ট্রি হচ্ছে ঘুম মনেস্ট্রি। মনেস্ট্রিটাও কিন্তু ভীষণ সুন্দর, যার সমস্ত ভিডিও আমার কাছে ছিল। কথা দিচ্ছি নিজেকে, এই ভিডিওগুলো কিন্তু আবারও দার্জিলিংয়ে গিয়ে করব। হয়তো সবাই একসাথে যাব না, কিন্তু আমার গ্যালারিতে এগুলো থেকে যাবে চিরদিন।
দোষ আমারও আছে। সবাই আমায় বলতো ব্লগ বানাস যখন সেগুলো পেন ড্রাইভে রেখে দিতে বা ল্যাপটপে তুলে রাখতে, কোনোটাই কিন্তু কখনো করিনি। এখন বুঝতে পারছি এগুলো করলে আজকের আর আমার এরকম হতো না। মন খুবই খারাপ ছিল, কিন্তু কি করব, কিছু করার নেই এই মুহূর্তে। আবারও গাড়িতে চেপে বসলাম। দিগন্ত বিস্তৃত হিমালয় পর্বতমালাকে দেখতে দেখতে, পাইন গাছের সৌন্দর্য উপভোগ করতে করতে এখনকার আমাদের গন্তব্য হলো রক গার্ডেন। বলতেই হয় রক গার্ডেনের যে ভিউ পাহাড়ের, সেটা কিন্তু অপূর্ব সুন্দর, কিন্তু রাস্তা খুব খাড়া এবং বন্ধুর। খাড়া ঢাল, পাকডণ্ডি রাস্তা, অনাবিল সৌন্দর্য হিমালয় পর্বতের। কোথাও রাস্তা উঁচু হয়ে গেছে, কোথাও বা পিনের মতো বাঁক নিচ্ছে, কোথাও বা নেমে যাচ্ছে তিনতলা বাড়ির সমান। সত্যি রক গার্ডেনের রাস্তা কিন্তু ভীষণ বন্ধুর।
বুম্মা কোথায় গেছে দেখো। এই বুম্মা, বেশি সাহস ভালো না। এদিকে দেখ মামকুম, তিতুন, তিতুন, এই দীপ হয়েছে, আমি ভিডিও করছি। অরিন্দম, এই যে অরিন্দমের দাদামণি, এই যে দেখো লিপি মাসিকে দেখো। আচ্ছা লিপি মাসি, এটা কি স্টাইল?
ঝর্ণা দেখাচ্ছে, হাতটা এরকম কর, হাতটা এরকম।
এই তোমরা আসবে না? আরে তিতুনের সোয়েটার, এই দাঁড়াও, এদিকে দেখো।
যতবারই দার্জিলিং গেছি রক গার্ডেন কিন্তু আমার ততবারই ভালো লেগেছে। যদিও একেবারে উঁচু পর্যন্ত আমি উঠি না, গৌরিকা রশ্মিতা ওরা কিন্তু ওঠে। আর ভীষণ ভালো লাগে এই জায়গাটা। এখানে প্রায় আমরা ঘন্টা দেড়েক মতো ছিলাম।
এবারে সবাই একেবারে টপ পর্যন্ত যাচ্ছে। আর আমরা অনেকেই নিচে বসেছিলাম, আবার অনেকেই ওপরে গেছিল। আমাদের যে জুনিয়র গ্রুপটা ছিল তারা কিন্তু সবাই মোটামুটি ওপরে উঠেছিল। এই যে আসছে আমাদের বুম্বা। আর দেখুন এবার ওদের পারফরমেন্স। এবার ফেরার পালা। আবারও আমরা গাড়ি থেকে নেমে গেছি একটা জায়গায়, পাহাড়ের কোনো এক বাঁকে। আর মিস্টার পান্ডা কিন্তু নেমে গেছে চা বাগানে। আর দিগন্ত প্রশস্ত হিমালয়কে, কুয়াশা মাখা হিমালয়কে দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছিল। গাড়ি থেকে কত বাঁকে যে নেমেছি আর কত যে সুন্দর সুন্দর ফটো তুলেছিলাম, কত যে ভিডিওস নিয়েছিলাম, তার কিন্তু কোনো ঠিকানা ছিল না। কিন্তু দুর্ভাগ্য, আজ একটা ভিডিও আজ আমার কাছে নেই। খুব চেষ্টা করছি ভিডিওগুলো রিকভার করার, জানি না কতদূর কি করতে পারবো, আদৌ করতে পারবো কি না। তবুও রশ্মিতা, বুম্বা, দীপ এবং দিদি মানে সুজাতা, সবার যেটুকুনি ভিডিও ছিল সবাই সবটুকুনি দিয়েছে। আর সেগুলোকে দিয়েই কিন্তু ছোট ছোট করে জুড়ে একটা গল্প হয়েই গেল। সারাদিন প্রচুর ঘুরে, প্রচুর মজা করে আর প্রচুর ফটো ভিডিও তুলে এখন আমরা হোটেলের পথে। এবারে গিয়ে লাঞ্চ করতে হবে। সাইট সিনিং অনেক থাকলেও আমরা কিন্তু সব সাইট সিনিং করতে পারিনি। যেহেতু সবাই একাধিকবার দার্জিলিং এসেছি, সেই কারণে অনেকটাই কিন্তু স্কিপ করে গেছিলাম। আর খাওয়া দাওয়ার পর সন্ধেবেলায় আমরা গিয়েছিলাম চকবাজারে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন এক ব্লগে। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যেতে যেতে ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।